ইলিয়াস কাঞ্চন বাংলাদেশের মেগাস্টার, সুপারস্টার, সবকিছুর সাথেই যাকে তুলনা করা হয় তিনি হলেন নায়ক ইলিয়াস কাঞ্চন। তিনি ছিলেন নায়কদের নায়ক। ইলিয়াস কাঞ্চন সব চরিত্রেই ছিল পারদর্শী। বাংলাদেশের জনপ্রিয় গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন অতুলনীয় অভিনয় দিয়ে দর্শকদের হৃদয়ে আজও জায়গা করে রয়েছে সবার হৃদয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব এক সময়ের তুমুল জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চনের উনিশশো তিরানব্বই সালে কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং যে সকল সিনেমাগুলো মুক্তি পেয়েছিল সেই সকল সিনেমাগুলোর মধ্যে কয়টি সিনেমা ফ্লপ এবং সুপার হিট হয়েছিল আমরা জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। উনিশশো তিরানব্বই সালে বছরের শুরুতেই ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় বিক্রম সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন আল মাসুদ। উনিশশো তিরানব্বই সালের আটই জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও বিক্রম ছবিতে আরও যারা অভিনয় করেছিলেন তারা হলেন রুবেল, দুয়েল, অঞ্জনা, আহমেদ শরীফ, মিজু আহমেদ, ইলিয়াস কুবরা, ড্যানি সিটাক সহ আর অনেকেই। সামাজিক অ্যাকশন ধাঁচের ছবি ছিল বিক্রম। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বিক্রম ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় আত্মবিশ্বাস সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এম এম সরকার। উনিশশো তিরানব্বই সালের পনেরোই জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি, অমিত হাসান, অরুণা বিশ্বাস, আনোয়ারা, এটিএম শামসুজ্জামান, মিজু আহমেদ, আহমেদ শরীফ, রাজীব জাম্বু সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। পারিবারিক নাট্যধর্মী অ্যাকশন ধাঁচের ছবি ছিল আত্মবিশ্বাস। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আত্মবিশ্বাস ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় রূপের রানী গানের রাজা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। উনিশশো তিরানব্বই সালের উনত্রিশে জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে মান্না, নূতন, জিনাত, ড্যানি সিটাক, রেবেকা, আজিম, মায়া চৌধুরী, আবদুল্লাহ সাকি, মিজু আহমেদ, জাম্বু, মাহবুব খান, আহমেদ শরীফ, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেন। স্বর্ণ উদ্ধারের গল্প নিয়ে নির্মিত হয়েছিল এই চলচ্চিত্রটি। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রূপের রানী গানের রাজা ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় অচিন দেশের রাজকুমার সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন তোজাম্মেল হক বকুল। উনিশশো তিরানব্বই সালের উনত্রিশে জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, কবিতা, সুচিত্রা, সুষমা, দুলারি, সুলতানা, শওকত আকবর, আনোয়ার হোসেন, সাইফুদ্দিন, নাসির খান, নাদের খান, মঞ্জুর রাহি, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অচিন দেশের রাজকুমার ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় প্রেম সোহাগী সিনেমা। সত্য রমজান রোমান্স পরিচালিত প্রেম সোহাগী উনিশশো তিরানব্বই সালের পাঁচই ফেব্রুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল।
ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, ইমরান, সাইমা, জাবেদ, কবিতা, শওকত আকবর, সুষমা, প্রবীর মিত্র, জাহানারা ভুইয়া, সুরুজ বাঙালি, দিলদার, জাম্বু, ড্যানি সিটাক সহ আর অনেকেই অভিনয় করেন। পোশাকি ধাঁচের ছবি ছিল প্রেম সোহাগী। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রেম সোহাগী ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় আবদার সিনেমা। সুভাষ দত্ত পরিচালিত আবদার উনিশশো তিরানব্বই সালের বারোই ফেব্রুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে চম্পা, অমিত হাসান, অরুণা বিশ্বাস, প্রবীর মিত্র, দুলারি, এটিএম শামসুজ্জামান, হুমায়ুন ফরিদি, আফজাল শরীফ, শর্মিলী আহমেদ, আশিস, আবদুল্লাহ সাকি সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আবদার ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় খুনি আসামি সিনেমা। শিবলি সাদিক পরিচালিত খুনি আসামি উনিশশো তিরানব্বই সালের দুই জুন ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, অমিত হাসান, অরুণা বিশ্বাস, শওকত আকবর, রাজ, সাইফুদ্দিন, মিজু আহমেদ, এটিএম শামসুজ্জামান, দিলদার, আমির সিরাজি, জামিলুর রহমান শাখা সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। পারিবারিক নাট্যধর্মী অ্যাকশন ধাঁচের ছবি ছিল খুনি আসামি। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী খুনি আসামি ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় ত্যাগ সিনেমা। শিবলি সাদিক পরিচালিত ত্যাগ উনিশশো তিরানব্বই সালের দুই জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে চম্পা, অরুণা বিশ্বাস, মিঠুন, প্রবীর মিত্র, শওকত আকবর, মিজু আহমেদ, আমির সিরাজি, রাজ, শর্মিলী আহমেদ, নবাগতা স্মৃতিরেখা, এটিএম শামসুজ্জামান, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল ত্যাগ। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ত্যাগ ছবিটি সুপারহিট হয়েছিল। এরপর উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় মহৎ সিনেমা। নূর হোসেন বলাই পরিচালিত মহৎ উনিশশো তিরানব্বই সালের তিরিশে জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে ওমর সানি, শাহানাজ, শশী, রাজীব, মিজু আহমেদ, খলিল, এটিএম শামসুজ্জামান, আনোয়ার হোসেন, শর্মিলী আহমেদ, বাবর, ব্ল্যাক আনোয়ার, জ্যাকি আলমগীর, সুরুজ বাঙালি, ববি, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক রোমান্টিক ধাঁচের ছবি ছিল মহৎ। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মহৎ ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় অন্তর্জালা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন আবিদ হাসান বাদল। উনিশশো তিরানব্বই সালের তিরিশে জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে ববিতা, আলিরাজ, অরুণা বিশ্বাস, মিজু আহমেদ, খালেদা আক্তার কল্পনা, রাজীব, জাম্বু সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক রোমান্টিক ধাঁচের ছবি ছিল অন্তর্জালা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অন্তর্জালা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় শেষ উপহার সিনেমা। দিলীপ সোম পরিচালিত শেষ উপহার উনিশশো সালের বিশে আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে ববিতা দিতি, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, দারাশিকু, নাসির খান, মায়া চৌধুরী, ব্ল্যাক আনোয়ার, অমল ঘোষ, সাইফুদ্দিন, জাহানারা ভুইয়া, খান আতাউর রহমান, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শেষ উপহার ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় নয়া লায়লা নয়া মজনু সিনেমা, হোসাইন আনোয়ার পরিচালিত নয়া লায়লা নয়া মজনু। উনিশশো তিরানব্বই সালের উনত্রিশে অক্টোবর ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে চম্পা, বুলবুল আহমেদ, শবনম, এটিএম শামসুজ্জামান, ড্যানি সিটাক, জাম্বু, দিলদার, শওকত আকবর, আদিল সহ আর অনেকেই অভিনয় করেন। রোমান্টিক ধাঁচের ছবি ছিল নয়া লায়লা নয়া মজনু সিনেমা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় স্বার্থপর সিনেমা, সুভাষ সোম পরিচালিত স্বার্থপর। উনিশশো তিরানব্বই সালের বারোই নভেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি, প্রবীর মিত্র, আনোয়ারা, রেবেকা, আহমেদ শরীফ, অমল বোস, ইলিয়াস কুবরা, রাতিন, আফজাল শরীফ সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল স্বার্থপর। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্বার্থপর ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় ভয়ঙ্কর সাত দিন সিনেমা, নূর হোসেন বলাই পরিচালিত ভয়ঙ্কর সাত দিন। উনিশশো তিরানব্বই সালের তিনে ডিসেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি, সুনিয়া, সঞ্চয় খান, শশী, রাজীব, এটিএম শামসুজ্জামান, খলিল, দারাশিকু, গোলাম মোস্তফা, মিজু আহমেদ, আফজাল শরীফ, ববি সহ আর অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ভয়ঙ্কর সাত দিন ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো তিরানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের সর্বমোট তেরোটি সিনেমা মুক্তি পেয়েছিল, আর তেরোটি সিনেমাই ছিল ব্যবসা সফল।